এক গ্লাস পানির মূল্য কতটুকু হতে পারে, আজ এই বিষয়টাকে তুলে ধরবো ইনশাআল্লাহ। একদিন খলিফা হারুনুর রশিদ পানি পান করতে যাবেন, গ্লাস ঠিক ঠোঁটের কাছে নিয়েছেন। এমন সময় হযরত বহলুল রহমতুল্লাহি আলাইহি বললেন, হে আমিরুল মুমিনিন, একটু থামুন, পানি পান করার আগে আমার একটি প্রশ্নের উত্তর দিন। খলিফা বললেন, বলো কি জানতে চাও? বহলুল রহমতুল্লাহি আলাইহি বললেন, মনে করুন আপনি প্রচণ্ড তৃষ্ণার্ত হয়ে এমন এক মাঠে আছেন যেখানে পানি নাই, পিপাসায় আপনার প্রাণ ওষ্ঠাগত। এমন অবস্থায় আপনি এক গ্লাস পানির জন্য কতটুকু মূল্য ব্যয় করবেন? খলিফা বললেন, যেহেতু পানি না পেলে আমার মৃত্যু হবে, তাই আমার পুরো সম্পত্তিও ব্যয় করে দিতে পারবো। হযরত বহলুল রহমতুল্লাহি আলাইহি বললেন, ঠিক আছে, এবার বিসমিল্লাহ বলে পানি পান করেন। খলিফা পানি পান করলেন। এবার হযরত বহলুল রহমতুল্লাহি আলাইহি বললেন, আমার আরো একটি প্রশ্ন আছে। খলিফা বললেন, বলো তোমার কি প্রশ্ন? বহলুল রহমতুল্লাহি আলাইহি বললেন, এই পানি যদি আপনার শরীর থেকে না বের হয়, পেটেই জমা থাকে, অর্থাৎ প্রস্রাব বন্ধ হয়ে যায়, সেই পানি বের করবার জন্য কত টাকা ব্যয় করবেন? খলিফা বললেন, প্রস্রাব বন্ধ হলে আমি সহ্য করতে পারবো না, মারা যাব। জীবন বাঁচাতে একজন ডাক্তার যতটা চায় ততটাই দিব, আমার পুরো রাজত্ব চাইলেও দিয়ে দিব। হযরত বহলুল রহমতুল্লাহ আলাইহি বললেন, তাহলে বোঝা গেল আপনার পুরো রাজত্ব এক গ্লাস পানির দামের সমানও নয়। মাত্র এক গ্লাস পানি পান করতে বা বের করতে আপনি পুরো রাজত্বও দিয়ে দিতে চান, তাহলে কত গ্লাস পানি নিয়মিত পান করেন আর বের করেন, এটা একটু ভাবেন। আর এই নিয়ামত যিনি দিয়েছেন তার শুকরিয়া আদায় করেন। এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারলাম, আল্লাহ তাআলার সবচেয়ে ছোট যে নিয়ামত, এটাও অনেক বড়। আমরা যদি এই নিয়ামতের শুকরিয়া আদায় না করি, তাহলে আমরা হয়ে যাব অকৃতজ্ঞ, আর আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তি দান করবেন।